Hello friends, good morning. এখন গুড মর্নিং বললাম, 10টা 20 বাজে। কি করব জানোই তো, আমার মন মেজাজটা ভালো না। আমার জামাইবাবু মারা গেছে, তো খুব কষ্ট পাচ্ছিল। যাই হোক মারা গেছে, মনটা খুব খারাপ। তো আমার RS family simple life, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর তোমাদের দিদিভাই তো ভালো নেই, দেখতেই পাচ্ছ। তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি, কি রান্না করব তাও মন মেজাজ ভালো না একদম। দিদিকে ফোন করেছিলাম, কান্নাকাটি করছে খুব। তো আমি যাব দেখি, আমার তো শরীরটা বেশি ভালো না, তো যাব, সময় পেলেই যাব। তো সকালে আর যা কাজ তো যেটুকু পারার এই তো করলাম, কাজ করা হয়ে গেছে, এখন রান্না করছি। চলো, এই যে এদিকে ভাত বসিয়েছি, আর এই যে মাছ, 3 পিস মাছ আছে, তো এই মাছটা দিয়েই দুটো কাঁচা লঙ্কা দিয়ে পাতলা ঝোল করবো এমনি, আর পেঁপে আলুর তরকারি করবো। আর এই যে মেয়ে পড়ছে।
দুটো আছে, PS 1 and 2, 700 nanometer, 680 nanometer.
Hello friends, সেই তোমাদের সাথে কথা হয়েছে, আর তো কথা হয়নি। তারপরে সকালে তো মনটা ভালো ছিল না, দেখেছো, তোমাদের বললাম, তো সেই জন্য আর কোনো কথা হয়নি। তারপরে আজকে তার মধ্যে অনেকটা আঙুল কেটে গেছে, দেখো হাত কেটে গেছে, রক্ত বন্ধ হচ্ছিল না, তারপরে অনেক কষ্ট করে বন্ধ হয়েছে। তারপরে এই যে ব্যান্ডেড লাগিয়েছি, এখন শঙ্কু ব্যান্ডেড লাগিয়ে দিল। আর চা করিনি, চা করবো। আর খুব বৃষ্টি হয়েছে আমাদের এখানে দুপুরবেলা, বৃষ্টিটা হয়েছে, তারপরে তাও গরম, গরম তো কমছেই না। আর সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এই দেখো সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে ঠাকুরের, এই যে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আর মা লক্ষ্মীর সকালে তো মনটা ভালো ছিল না, দেখেছো, তোমাদের বললাম, তো সেই জন্য আর কোনো কথা হয়নি। তারপরে আজকে তার মধ্যে অনেকটা আঙুল কেটে গেছে, দেখো হাত কেটে গেছে, রক্ত বন্ধ হচ্ছিল না, তারপরে অনেক কষ্ট করে বন্ধ হয়েছে। তারপরে এই যে ব্যান্ডেড লাগিয়েছি, এখন শঙ্কু ব্যান্ডেড লাগিয়ে দিল। আর চা করিনি, চা করবো। আর খুব বৃষ্টি হয়েছে আমাদের এখানে দুপুরবেলা, বৃষ্টিটা হয়েছে, তারপরে তাও গরম, গরম তো কমছেই না। আর সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এই দেখো সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে ঠাকুরের, এই যে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আর মা লক্ষ্মীর মুখ এই দেখো, দেখেছো মা লক্ষ্মীর মুখটা কত সুন্দর, দেখো সুন্দর না মুখটা। আর এই হলো গোপাল, গোপালকে তো দেখেছো। তো এখনো চা করিনি, চা করব। মেয়েকে ডাকলাম, মেয়ে বললো আসছে, আসুক। চা খাবে?
ওই যে শঙ্কু বসে আছে। আর রাতে কি রান্না করব ভাবছি, করব না, ভাত করবো। আর দুপুরে তো রান্না করেছিলাম, তোমাদের সাথে তো আজকে শেয়ার করিনি। ও করেছিলাম, দেখো ভুলে গেছি। পেঁপে আলুর তরকারি করেছি, আর মুসুরির ডাল, কালকে যে মূলো দিয়ে ডাল করেছিলাম ডাল রয়ে গেছিলো, আর মাছের ঝাল করেছি। কেন এমনি মন মেজাজ অত ভালো ছিল না, তো সেই জন্য রান্না টান্না বেশি কিছু করিনি, ওই কোনো রকমে রান্না করেছি। আর আমার শরীরটাও তেমন ভালো না। তো যাই হোক, কালকে একটু বেরোবো ভাবছি, বেরোলে তো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতেই পাবে, তাই না? তো ভাবছি যে যাব কি যাব না, যাবো দেখি মেয়েকে ডাকি, চলো। এই শোনাই, চা খাবি? একটু খা। ওই যে বাবা এই সিঙ্গারা নিয়ে এসছে, স্যান্ডউইচ নিয়ে এসছে, চা খাবি না একটু? মুড়ি দিয়ে খাবি? ওর এই দেখো মেয়ে গণেশকে নিয়ে শুয়ে আছে, পড়ছে, ক্লাস করছে। মেয়ের ক্লাস এখন একটু বাকি আছে, তো সেই জন্যে। আর আমিও ওই যে বৃষ্টি হচ্ছে দেখো সব, আমাদের তো রোজই ধুতে হয় জামা কাপড়, কিন্তু ধুলে কি হবে, সবই বৃষ্টি হয়েছে, ভিজা আছে, এখানে ওখানে মেলা আছে, আমাদের তো আলাদা জায়গা নেই, তো এইভাবেই মেলে দিতে হয়। তো মেলেছি, কয়েকটা শুকিয়েছে, ভিজে আছে, থাক। তুই আয়, তারপর চা করবো। হ্যাঁ, তো ভিডিওটা দেখতে থাকো। তো এই দেখো চা বসিয়েছি, আর এই যেখানে মুড়ি মেখেছি, সিঙ্গারা দিয়ে মুড়ি মেখেছি, শঙ্কু সিঙ্গারা আর স্যান্ডউইচ নিয়ে এসছে। এই যে তো মুড়ি মাখা হয়েছে, এখানে মেয়েকে দিয়েছি, আর এখান থেকে আমি আর শঙ্কু খেয়ে নেবো। আর এই যে চা হচ্ছে, তো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমি এখন চা জল বসিয়ে দিয়েছি, চা করে নিচ্ছি। আর মুড়ি তো মাখা হয়ে গেছে।
তুমি চা খাতা সকালবেলা
মুড়িতে একটু পেঁয়াজ কুচিয়ে দিয়েছি আর সর্ষে তেল দিয়েছি, লঙ্কা দিইনি, কেন লঙ্কাটা আমরা একটু কমই খাই এখন।
তারপরে তোমাকে চাটা বানাবে আবার।
আমার সার্জারির পর থেকে আমরা কাঁচা লঙ্কা বলে না, কোনো লঙ্কাই এখন খাই না বেশি, একদমই কম খাই।
এটার মধ্যে করে নিয়ে নেবো, ওটা বাটির মধ্যে।
তো মুড়ির সাথে লঙ্কা দিচ্ছি না, যেহেতু সিঙ্গারা দিয়ে মাখবো। আর স্যান্ডউইচ নিয়ে এসছে, ওটা তো আর মাখবো না, ওটা এমনিই খেয়ে নেবে ধরে ধরে। তো চাটা করে নিয়েছি, মানে বসিয়ে দিয়েছি। আর রাতের খাবার বলতে আজকে তো যা রান্না করেছি, মানে আমি তো দুপুরবেলা আমি একবারেই রান্না করে রাখি। পেঁপে আলুর তরকারি করেছি, মাছের ঝাল করেছিলাম, আর মুসুরির ডাল মূলো দিয়ে কালকে করেছিলাম, সেই মূলোর ডালটা ছিল, তো সেই জন্য হয়ে গেছে। তো আর রাতের কোনো রান্না নেই, শুধু ভাত করব।
পরে করবো, এখন তো চাটা খাওয়া হবে। আর সন্ধ্যা টন্ধা তো দেওয়া হয়ে গেছে, তোমরা তো দেখতেই পেলে, তোমাদের সাথে শেয়ার করেছি যতটা পেরেছি। এমনিতেই মন মেজাজ বেশি ভালো নেই। তো যাই হোক, দেখো মুড়ি টুড়ি মাখা হয়ে গেছে, এখন আমি দিতে যাচ্ছি, মানে খেতে দেবো। তো ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা সন্ধ্যাবেলা নিশ্চয়ই তোমাদেরও চা খাওয়া হয়ে গেছে। কি বলো তো, একসাথে তো আর সবসময় বসে খাওয়া হয় না, আমরা তো তিনজন এমনিতে, তো শঙ্কু তো বাড়ি থাকে না, এই সন্ধ্যাবেলা আসে, এসে যদি কোনো সময় চা খাওয়া হয় তাহলে তো ওই যে মেয়েকে দিচ্ছি, আর শঙ্কু বসে আছে, এসে হাত পা ধুয়ে গাটা ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছে। আর বৃষ্টি পড়ছিল তো সেই জন্য জামা কাপড়ও ভিজে গেছে, সেগুলো মনে হয় ধুচ্ছে এখন, ওই পাশে ধুয়ে মেলে দিচ্ছে। তো মুড়ি টুড়ি আমার মাখা হয়ে গেছে, আমি এই যে দিয়ে দিলাম, ওই বাটিটার মধ্যে মুড়ি আছে, ওটা থেকে আমি আর শঙ্কু খেয়ে নেবো। না আমি আলাদা নিয়েই নিয়েছি, ভাবছিলাম একসাথেই খাবো, তারপর ভাবলাম না, ও তো ওইখানে বসেছে আর আমি আর মেয়ের পাশেই আমি বসেছি। তো মেয়েকে বাটিতে দিয়েছি আর আমিও একটা বাটির মধ্যে নিয়ে নিলাম, আর শঙ্কুরটা ওই যে বড় বাটিটার মধ্যে দিয়েছি। তো চাটাও এনে দিলাম, দিয়ে একটু বসলাম। আজকে বেলটা বাঁধা হয়নি কোমরে, আমি তো আমার তো বেল বাঁধতে হয়, নাহলে আমার পিঠে ব্যথা হয়। তো আজকে বেঁধেছিলাম, মানে বিকালে খুলে রেখেছি সন্ধ্যা দেওয়ার সময়। তো দেখো ছাতাটা ওই যে বৃষ্টিতে ভিজে গেছিলো, এসছে তো বন্ধ করে রেখে দিচ্ছে। আর আমি বললাম জলটা ঝরাও, বললো জল ঝরে গেছে, শুকিয়ে গেছে, এখন বন্ধ করে রেখে দিচ্ছি। তো কালকে কী রান্না হবে সব তো রাতে কেটে রাখে, তো বলছে আজকে আর কেটে টেটে রাখবে না, কালকে সকালে কেটে দিয়ে যাবে যাওয়ার আগে। তো কালকে কি রান্না হবে, কালকে তো ওই যে মাছ তো আনাই রয়েছে, মাছ নিয়ে এসছে। তো কালকে ভাবছি আলু বেগুন দিয়ে মাছের ঝোল করবো, আর কি করি দেখি, কালকের দিন আসুক তারপর ভাববো, তাই না? এত আগের থেকে ভেবে লাভ নেই, তাই না? তো যাই হোক, চা খেয়ে নিই, তোমরা দেখতে থাকো ভিডিওটা। মেয়েকে দিয়েছি খেতে দিয়েছি, মেয়ে খাচ্ছে, আমিও মেয়ের পাশে বসে যাচ্ছি। আর শঙ্কুটা ওইখানে দিয়েছি, ও ওইখানে বসে খাচ্ছে। তো মেয়ে বলছে মা তুমি আমার এখানে বসো, তো আমি হ্যাঁ আমি তোর এখানেই বসবো। এমনিতেই তো সারাদিন মা আর মেয়ে দুজনেই থাকি বাড়িতে। তারপর মেয়ের আবার ক্লাস ছিল, ক্লাস করছিল, ক্লাস ট্লাস করা হলো।
এটা হাতে এবার দেখিয়ে দিই। এই যে চা মুড়ি খাচ্ছি এখন, কে কে খাবে চলে আসো আমাদের বাড়ি,
আর ওই যে চা দিয়েছি, আমরা কাপে তো চা খাই না, গ্লাসেই খাই।
তোমরা খেলে চলে আসো। এই যে এখানে আমি আর মেয়ে খাচ্ছি, আমি আর মেয়ে এখানে খাচ্ছি, আর শঙ্কু ওইখানে খাচ্ছে দেখো। তো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো আমরা মুড়ি খাচ্ছি। মুড়িটা এমনিতে খুব বেশি খাওয়া হয় না আমাদের, মাঝে মাঝে যেদিন ইচ্ছা হয় খাই, যেদিন একটু বৃষ্টি টিষ্টি হয় না সেদিনই ইচ্ছা করে যে একটু মুড়ি টুড়ি মেখে খাই, আর বৃষ্টি টিষ্টি না হলে আর ইচ্ছা করে না। তো চানাচুর দিইনি, চানাচুর অনেক সময় একটা টক মিষ্টি চানাচুর আছে না, ওই চানাচুরটা দিয়েই বেশি খাই আমি। কিন্তু চানাচুর আজকে নেই, শেষ হয়ে গেছে, চানাচুরটা আনাও হয়নি। তো বললো যে না থাক চানাচুর নেই, এমনি পেঁয়াজ দিয়ে আর সিঙ্গারা দিয়ে মাখবো,
তো আমি আর মেয়ে এখানে খাচ্ছি, আর শঙ্কু দেখো ওইখানে বসেছে, ওই দেখাই যাচ্ছে না, একদম ওই মাথায় বসে আছে। তারপরে রাতে খেতে খেতে তো আমি তো 9টার সময় আমরা ভাত খাই, 8:30 থেকে 9টা। তো রাতের খাবারটা আর কি দেরি হয়ে যাচ্ছে খাওয়াটা খেতে। সন্ধ্যাবেলা টিফিন খেলে আর রাতে আর 9টার মধ্যে খাওয়া যায় না। কালকের থেকে ভাবছি 8টা থেকে 8:30টার মধ্যে খেয়ে নেবো, কেন আমার আবার হজমের প্রবলেম হয়, মেয়েরও হয়, তো সেই জন্য কালকের থেকে ভাবছি তাড়াতাড়ি খাবো। আমরা 9টার মধ্যে খেয়ে নিই, সেখানে কালকে আরেকটু তাড়াতাড়ি খাবো, 8টা থেকে 8:30টার মধ্যে খাবো। এখন এমনিতে বেলা ছোটো, শীতের সময় চলে এসছে, তাই না? আমাদের এখানে শীত এখনও আসেনি, কিন্তু একটা বেলা যে ছোটো হয়ে গেছে, শীতকাল যে ভাবটা সেটা তো চলে এসছে, বোঝাই যায়। মা দুর্গা জলে পড়ে গেছে, তো এখন তো শীতকালের মতনই আর কি লাগে সন্ধ্যার পর থেকে। সন্ধ্যা না, বিকাল তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায় না, 6টা বাজলেই তো সন্ধ্যা হয়ে যায়, আগে যেমন 7টার সময় হতো। তো সেই জন্যে ভাবছি কালকের থেকে 8টা থেকে 8:30টার মধ্যে খাবো। তারপর ভাত খাওয়ার পরে 2 ঘন্টা 3 ঘন্টা বসে থেকে ঘুমাও। হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আমাদের রাতে খাওয়া হয়ে গেছে, আর এখন বাজে 10:30। তো আমরা এখন শুয়ে পড়বো। আর ভাবছো মাথায় এটা কেন দিয়েছি? আমার চুলগুলো না শুধু চোখের মধ্যে আসে, মুখের মধ্যে আসে, তার জন্য এটা দিয়ে রেখেছি। রাতে এটা দিয়েই শুই আমি, নাহলে আবার অসুবিধা হয়, সুড়সুড়ি লাগে, কপালের মধ্যে চুলগুলো চলে আসে বারবার, তাই এটা দিয়েছি। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আজকের ভিডিওটা আমি বেশি বড় করবো না, এখানেই শেষ করব। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। গুড নাইট, শুভরাত্রি।